নমস্কার বন্ধুরা, পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া নিয়ে মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। এবার লক্ষ্মীর ভাণ্ডারের পুজোর আগে কবে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে? আপনারা অনেকেই শুনছেন যে এবার পুজোর আগে বোনাস বা ডবল টাকা দেওয়া হবে। তো পুজোর আগে ডবল বা বোনাস টাকা দেওয়া হবে কিনা, আর এই বোনাস টাকা হিসাবে কত টাকা করে বেশি দেওয়া হবে এবং কত তারিখ থেকে এই টাকা দেওয়া শুরু করবে, এবং যে সমস্ত মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, সেই সঙ্গে যারা নতুন আবেদন করছেন লক্ষ্মীর ভাণ্ডারে তারাও কবে থেকে এই সেপ্টেম্বর মাসের টাকা পেতে চলেছে। এছাড়াও যেসব মহিলাদের টাকা কয়েক মাস ধরে বাকি রয়ে গেছে এবং অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, এই নিয়ে কি জানালো এইমাত্র মুখ্যমন্ত্রী। কোন কোন জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা পৌঁছে দেওয়া হবে সমস্ত তথ্যই কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নাই। কোন জায়গা থেকে দেখছেন আপনারা ভিডিওটি তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, পুজোর মাসে বোনাস টাকা কত টাকা করে কোন কোন মহিলাদের দেওয়া হবে, এই বিষয়ে কি গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে তাই কিন্তু জানিয়ে দেব। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের কিস্তির টাকা কবে আসবে সেই নিয়ে চূড়ান্ত ঘোষণা। অক্টোবর মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর নোটিশ জারি করেছে। এই মুহূর্তে বাংলায় যত ধরনের সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হচ্ছেন। সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা পেয়ে গেছেন। এবার অক্টোবর মাসের টাকা কবে আসবে? আর অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে নবান্নের ঘোষণা। এছাড়া অক্টোবর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবেন। অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কারা কারা এই ডবল টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। মুখ্যমন্ত্রীর নির্দেশে অক্টোবর মাসে সকল মা বোনেরা যেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পুজোর আগেই পায়, কেউ যেন প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন। কারণ মা বোনেরা সর্বদা আমাদের পাশে থেকেছে, তাই তাদের দিকটাও আমাদের দেখতে হবে। কারণ যে কারণে অক্টোবর মাসে সবার প্রথম বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়ার ব্যবস্থা করছে নবান্ন, যেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, মালদাহ, হুগলি, মুর্শিদাবাদ, কলকাতা, আলিপুরদুয়ার, বীরভূম, ঝাড়গ্রাম। এই কয়েকটি জেলায় আগে টাকা ছেড়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, অক্টোবর মাসের এক তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা কিন্তু ঢোকানো শুরু করা হবে এবং দশ তারিখের মধ্যে সমস্ত টাকা দেওয়া কিন্তু শেষ হয়ে যাবে। তবে এক তবে একসাথে সবাইকে টাকা দেওয়া হবে না, কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। প্রত্যেক বছর দুর্গাপুজোর উৎসবের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হয়। ঠিক তেমনি এই বছরও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজোর আগে অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই অক্টোবর মাসে দুর্গাপুজোর কারণে কিন্তু আপনাদের সকল মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা দেওয়া হবে বলে কিন্তু ঘোষণা করা হয়েছে। এবং যেসব মহিলারা কিন্তু সেপ্টেম্বর মাসে এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের কিন্তু সেসব টাকা কিন্তু অক্টোবর মাসের পুজোর আগেই কিন্তু দেওয়া হবে। বিরাট বড় কিন্তু ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।